দুই হাজার চব্বিশ সালে টেট পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীরা আজ আবারও রাজ্য শিক্ষা দপ্তরের সামনে জমায়েত হন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে নিয়োগ প্রক্রিয়া ঝুলে থাকায় অনিশ্চয়তার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। এই পরিস্থিতিতে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া শুরু করার দাবি জানান তারা। চাকরি প্রার্থীরা জানান, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও এখনও নিয়োগ না হওয়ায় তারা হতাশ। এদিন তারা সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে দেখা করে নিজেদের বক্তব্য ও দাবি তুলে ধরতে চান। তাদের মূল দাবি, অতি শীঘ্রই স্বচ্ছ ও দ্রুত নিয়োগের ব্যবস্থা করা হোক। এদিন শিক্ষা দপ্তরের সামনে শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করেন চাকরি প্রার্থীরা। তাদের আশা, প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়ে এই সমস্যার সমাধান করবে। Bureau report, news Tatkal twenty four.
দু হাজার চব্বিশের নোটিফাইড দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের সতেরো তারিখ এবং সতেরোই তো সরি এপ্রিলের সাতাশ তারিখ আমরা টেট পরীক্ষা দিয়েছিলাম। তো টেট পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি টেট ওয়ানে প্রায় তিনশো আটষট্টি জন এবং টেট টুতে চোদ্দোশো অষ্টআশি জন আমরা টেট কোয়ালিফাই করেছি। দু হাজার চব্বিশ নোটিফাইড, দু হাজার পঁচিশে আমরা পরীক্ষা দিয়েছিলাম। তারপর পরীক্ষা হওয়ার পর এবছর আমাদের যে প্রসেসিং, আমাদের রেজাল্ট আউট, আমাদের ভেরিফিকেশান, আমাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন সব কিছুতে লেট হয়েছে। আমাদের আন্দোলন করতে হয়েছে, আমাদের সার্টিফিকেট নেওয়ার জন্য আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। অনেক আন্দোলনের পর আমরা কিছুদিন আগে আমরা সার্টিফিকেট পেয়েছি, ঠিক আছে। তারপর আমরা লক্ষ্য করেছি যে আমাদের পরীক্ষা হয়ে যাওয়ার পর বিভিন্ন এই শিক্ষা দপ্তরের অধীনে বিভিন্ন সিলেকশন টেস্ট হয়েছে, যাদের পাবলিশ হয়েছে, রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, তাদেরকে নিয়োগও হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বিষয়টা নিয়ে আমরা রাজ্যের বুনিয়াদি যে শিক্ষা দপ্তর, যে শিক্ষা দপ্তরটা হচ্ছে দেশের রাজ্যের কেন্দ্রবিন্দু, যেখান থেকে শিশুরা জন্মের পর থেকে যেখান থেকে শিক্ষা গ্রহণ করবে আমাদের কাছ থেকে, আমরা হচ্ছি প্রায় আমরা দুই হাজার দুই হাজার টাকা কমে গেছি এখন, দু হাজারের মতো আমরা হচ্ছি ইউজিটি এবং জিটি শিক্ষক, আমরা হবু শিক্ষক।